স্টার, শাকিব বাংলাদেশে বড় স্টার, তো সেখানে।
ও ভাই রে ভাই, ওপার বাংলা টালিউড সুপারস্টার জিৎ একই বলল শাকিব খানকে নিয়ে, তা জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। গতকাল ওপার বাংলার সুপারস্টার জিৎ বাংলাদেশে এসে শাকিব খানকে প্রশংসায় ভাসালেন এবং এরই সাথে জিৎ বলেন, আমার থেকে শাকিব খানের জনপ্রিয়তা অনেক বেশি, আমি যা পারিনি তা শাকিব খান করে দেখিয়েছে। শাকিব খানের সঙ্গে অনেক নায়িকাই সিনেমা করার জন্য পাগল হয়ে থাকেন। আমি নিজেও অবাক হয়েছি শাকিব খানের জনপ্রিয়তা দেখে। এবং শাকিব খানের প্যান ইন্ডিয়ান দরদ সিনেমা মুক্তি পাবে 5টি ভাষায়, যা আগে কখনো কেউ করে দেখাতে পারেনি। তো ভিউয়ার্স, শাকিব খানকে প্রশংসায় পঞ্চমুখ করলেন জিৎ, যা শুনলে আপনি নিজেও অবাক হবেন।
বেশ কয়েকটা ইন্টারভিউতেও বলেছি, আবারও বলছি যে উনি বিগত বেশ কয়েক বছর ধরে বাংলা সিনেমাকে বাঁচিয়ে রাখার জন্য ভালো ভালো সিনেমা প্রযোজন করছেন এবং আমি ওনাকে শুভেচ্ছা জানাচ্ছি এটার জন্য এবং অভিনন্দন জানাচ্ছি যে আগামী দিনেও যেন উনি এইভাবেই সিনেমা বানাতে থাকুন।